আমার বাড়ির বিলাতি কুকুর এই বিস্কুট খাচ্ছে, দেখুন কীভাবে বিস্কুট খাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিস্কুট খাচ্ছে এখন, দেখতে পাচ্ছেন বিস্কুট কেমন খাচ্ছে দেখুন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সামনে আরও ভালোভাবে তুলে ধরতে পারি। বিস্কুট খাচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে বিস্কুট খাচ্ছে। তারও তো জীবন আছে। দেখতে পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সামনে আরও ভালোভাবে তুলে ধরতে পারি, সেই চেষ্টাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। দেখেছেন তার খাওয়া হয়ে গেল, খাওয়া হয়ে গেছে, বিস্কুট খেয়ে নিল, এবারে জল খাবে একটু। যা জল খেয়ে নিবি, যা জল খেয়ে নিবি, যা চলে যা, জল খেয়ে নিবি। ওর নাম হচ্ছে রাখি। এর সামনে রাখি পূর্ণিমা আসছে, ওই রাখি পূর্ণিমার দিন ওই এসছিলো, ওই জন্য ওর নাম রাখা হয়েছে রাখি, ভালো নাম। আর ডাক নাম হচ্ছে গুলগুলি। যা জল খেয়ে নিবি, যা চলে যা, জল খেয়ে নিবি। গা চুলকাচ্ছে, সব সময় যেন ছাড়া থাকে, কাউকে কিছু বলে না, খুব আদরের।
নমস্কার বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সামনে আরও ভালোভাবে তুলে ধরতে পারি এই চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। নমস্কার।